যারা কোল্ড ড্রিংক পান করে তার সাবধান। এই ভিডিওতে প্রমাণ করে দিব আমি যে তুমি যেটা খাচ্ছ কোল্ড ড্রিংক, soft drinks মজা বলে, সেটা এক বিষ। আমি এই ভিডিওতে আজকে প্রমাণ করেই ছাড়ব। তো দেখো, কোল্ড ড্রিংক পান করার ক্ষতি, ওজন বৃদ্ধি এবং স্থূলতা, তোমার ওজন বৃদ্ধি পাওয়া যাবে। কোল্ড ড্রিঙ্কে অতিরিক্ত চিনি থাকে, যে অতিরিক্ত চিনি তোমার ওজন বৃদ্ধি করে দেবে। ডায়াবেটিস এবং হৃদরোগ, জেনে নাও, কোল্ড ড্রিঙ্ক যদি তুমি অধিক পরিমাণে পান করো বা সপ্তাহে 5-6টা কোল্ড ড্রিঙ্ক খেয়ে থাকো, তাহলে জানো কোল্ড ড্রিঙ্ক ডায়াবেটিস এবং হৃদরোগকে প্রভাবিত করে, হার্ট অ্যাটাক হতে পারে, সাবধান। দাঁতের সমস্যা, দাঁতের সমস্যা তো হবেই, মিষ্টি জিনিস। হাঁপানি ও শ্বাসকষ্ট, হাড়ের দুর্বলতা, কিডনি ও লিভারের ক্ষতি, অ্যাসিডিক প্রভাব, আসক্তি ও ক্ষুধা নিয়ন্ত্রণ। কোল্ড ড্রিঙ্কে কোনো নিউট্রিয়েন্টস মানে পুষ্টিগত গুণ থাকে না। কোল্ড ড্রিঙ্ক পান করলে যে আমাদের শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে, এরকম কোনো মানে নেই, কোনো পুষ্টিই থাকে না। তাও এতে আসক্তি লেগে যেতে পারে, চিনি খাওয়ার অভ্যাস তৈরি হয়ে যেতে পারে। সেই কারণে বন্ধুরা, কোল্ড ড্রিঙ্ক পান করছো, সাবধান।